জীবন চলমান। আমি এখন এমটিআর স্টেশনের দিকে যাচ্ছি। ওই যে সিম্বলটি আপনারা দেখছেন লাল, সেটি আসলে এমটিআর এর সিম্বল। মানুষ ব্যস্ত তার নিজের কাজে। আমাদের দেশেও মানুষ ব্যস্ত তাদের নিজেদের কাজে। কিন্তু আমরা অনেক সময় আমি যে জিনিসটি মনে করি যে আমাদের শক্তি সামর্থ্য আমরা পজিটিভলি ব্যবহার করি না। মানুষের শক্তি রয়েছে এবং সেটা যদি আমরা পজিটিভলি ব্যবহার করি, আমরা অনেক কাজ সম্পাদন করতে পারি। একটি দেশ অনেক উন্নত হতে হলে প্রত্যেকটি নাগরিককে তার স্ব স্ব ভূমিকা পালন করতে হবে। শক্তি বা যে এনার্জি আছে সেটাকে পজিটিভলি ব্যবহার করতে হবে। কিন্তু ইদানিং যেটি আমাদের দেশে দেখছি আমরা, সেটা হচ্ছে আমরা অপ্রয়োজনীয় অযাচিত কারণে আমাদেরকে ফুঁসে উঠতে হচ্ছে। হয়তো সিস্টেম আমাদেরকে বাধ্য করছে, হয়তো চারিপাশের সমাজের অনাচার আমাদেরকে ফুঁসে উঠতে বাধ্য করছে। আমি দেখছি তরুণ শক্তির কি অপচয় হচ্ছে আমাদের দেশে। এখানে দেখুন তরুণ, আবাল, বৃদ্ধ, বনিতা সকলেই নিজ কাজে ব্যস্ত এবং দেশের জন্য কাজ করছে। মানে নিজের জন্য যদি কাজ করেন কারো ক্ষতি না করে, আলটিমেটলি সেটা দেশের জন্যই কাজ কিন্তু হয়ে যায়। নিজের ডিউটি যদি আপনি পালন করেন স্ব স্ব কর্মক্ষেত্রে, সেটাও কিন্তু একটি দেশের প্রতি আপনার কর্তব্য নির্বাহ হয়ে থাকে। সো আমাদের বর্তমান যে অবস্থা দেশে দেখছি, দ্রোহ বিদ্রোহ এগুলি আসলে আমাদের সিস্টেম আমাদেরকে বাধ্য করছে। কেউ কেউ হয়তো অযাচিতভাবে করেন, কিন্তু মেজরিটি পপুলেশন আমাদের যারা আছেন তারা কিন্তু নিগৃহীত হচ্ছেন, সেটা সত্য কথা।